জেলা সদরপুর থানা, আকুট ইউনিয়ন, আকুট বাজার সোজাসুজি নদীর পার। এখানে আমরা এই দাঁড়ার সাপটি অবমুক্ত করব। অনেকে বলেন যে আমি সাপ দিয়ে কি করি, এই জন্য তাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং দাঁড়ার সাপ সম্পর্কে যে সচেতনামূলক কথাগুলো বলবো এই জন্যে লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন।
কি অবস্থা, ভালো আছেন
বন্ধ করতে গেছি না ভাই, বন্ধ করেন।
ভাই? একটু রেস্ট্রিকশন আছে।
হ্যাঁ, চালু রাখো ই ভয়েস।
দাঁড়ার সাপ আর এগুলো কি মানুষ না? বন্ধ করতে বলছি না,
এটা বন্ধ কর।
তাহলে একটু দূরে লন, আর একটু দূরে লন।
আবারও চালায় রাখছে।
না, এটা ঠিক আছে।
ওটা আমারটা।
দূরে তো ব্যাকদিনে পাঁচ যাইতেছে।
এই আশা, এ আপনারা কেউ ভিডিও করেন না, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, সমস্যা
ভিডিও আর কি এর পেজ আছে তো, আমরা ভিডিও করতে দিতেছি, আমরা পরে মানে ই করেন না, ভিডিও করেন না।
হ্যাঁ, এটা কথা ঠিক। আমরা জানি, সমস্যা নেই, সমস্যা নেই, আমরা
আর এই সাপ
এই সাপটি হচ্ছে কৃষকের বন্ধু। এটা বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় ফসল ক্ষেত থেকে, এজন্য আমরা ফসলের মাঠে ওকে ছেড়ে দিব। অনেকে বলেন দাঁড়ায় সাপের নেজে কাটা, নাভিতে কাটা বা পেঁয়াজ দিয়ে হাড় ভেঙে ফেলা, এটা সম্পূর্ণ গুজব এবং কুসংস্কার। দাঁড়ায় সাপের নেজে এরকম কোনো কাটা নাই, নাভির মধ্যেও এরকম কোনো কাটা নাই এবং এর মুখে কোনো বিষ নাই। আমি অনেক ভিডিওতে দেখাইছি কামড় নিয়ে এবং নেজে পেঁয়াজ দিয়ে নাভিতে কিচ্ছুই নাই, এগুলো দেখানো হয়েছে অনেক ভিডিওতে দেখছেন। এখানে কোনো কাটা নাই, নেজেও কোনো কাটা নাই। তো ও যদি বছরে বারোশো থেকে ষোলোশো ইঁদুর খায় ফসল ক্ষেত থেকে, তাহলে কি কৃষকের উপকার হয় না?
অবশ্যই।
অবশ্যই অবশ্যই। আরে ভাই।
ইঁদুরে।